দেশে এবং বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা। এই মুহূর্তে আলী হোসেন চৌধুরী, ক্যাফে পল্লী, কাপাসিয়া, গাজীপুর। আজকে ক্যাফে পল্লীতে একটি বিয়ের অনুষ্ঠান চলছে। আপনারা যারা ক্যাফে পল্লীতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতে চান, বিয়ের অনুষ্ঠান বা অন্যান্য অনুষ্ঠান, তারা এই ক্যাফে পল্লীতে সরাসরি চলে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন আমার সাথে। আপনাদেরকে অত্যন্ত সুলভ মূল্যে অনুষ্ঠান করার সুযোগ দেওয়া হবে। এই নান্দনিক অত্যন্ত গ্রিন জোন, একেবারে সবুজের মুখে দাঁড়িয়ে আছে এই ক্যাফে পল্লী। এখানে যে কোনো ধরনের অনুষ্ঠান বর্ষায় অথবা শীতে যে কোনো সময় করতে পারবেন। এই যে এখানে দেখুন নান্দনিক ফুল ফুটে আছে। এখানে একটি কাঠের সেতু ঘুরতে পারবেন। ভিতরের দিকে ছোট ছোট ঘর রয়েছে, সেই ঘরগুলোতেও আপনারা বসতে পারবেন। এখানে রয়েছে কাসিম, এই ওয়াটার ফ্রন্টে রয়েছে কাসিম, দেখতে পারবেন আপনারা। আর ফুল ফুটে আছে এই মৌসুমে, ফুলের মৌসুমে অত্যন্ত চমৎকারভাবে ফুল ফুটে আছে, দেখতে পাবেন। যার ফলে আপনারা ভিতরেও দেখতে পারবেন। এটা হলো ক্যাফে পল্লীর বাইরের যে সবুজ অংশটা সেটা, আর এটা হলো মেইন এন্ট্রান্স, যেটা ঢাকা কিশোরগঞ্জ রাস্তা থেকে ভিতরের দিকে চলে এসছে সেই রাস্তাটা। আর এখানে রয়েছে রেস্টুরেন্টের ভেতরের অংশটা। যেহেতু আগেই বলেছি আজকে একটি বিয়ের অনুষ্ঠান রয়েছে, এখনো শুরু হয়নি। এখানে একেবারে পরিকল্পনা অথবা শেষ পর্যায়ে রয়েছে। হয়তো দুপুর থেকে এখানে গেস্ট আসতে শুরু করবে। এখানে বসার সুন্দর জায়গা, তাদের জন্য আয়োজন। আজকের এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে রয়েছে এই আয়োজন। তো কাজে আপনারা যারা এই ক্যাফে পল্লীতে অনুষ্ঠান করতে চান তারা করতে পারবেন, অথবা অনুষ্ঠান সারা প্রতিদিন আপনাদের জন্য ক্যাফে পল্লী খোলা রয়েছে সকাল 10টা থেকে রাত্র 11টা পর্যন্ত। যে কোনো সময় আপনারা আসবেন, এখানে দেশি বিদেশি সব ধরনের খাবার আপনারা খেতে পারবেন। আপনাদের সকলের জন্য এখানে নিমন্ত্রণ আমন্ত্রণ, ঘুরে যাবেন, ঘুরতে ভালো লাগবে। আপনারা ভালোবাসায় থাকুন, ক্যাফে পল্লীর ভালোবাসায় যে যেখানেই থাকুন না কেন, দেশে বিদেশে, আপনাদের জন্য শুভেচ্ছা ও আপনাদের জন্য শুভকামনা। যারা ইতিমধ্যে ক্যাফে পল্লী ঘুরে গেছেন তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ঝরছে, এই বর্ষার বৃষ্টি, আষাঢ়ের বৃষ্টি, সেই বৃষ্টিতে ওই যে দেখুন রান্নার কাজ চলছে এই বিয়ের অনুষ্ঠানের জন্য। এই রান্নার কাজ কাজে কিছুক্ষণের মধ্যে এই অনুষ্ঠান শুরু হবে। একেবারে সবুজ গ্রিন, ওই যে ছোট ছোট ঘরগুলো দেখা যায়, ওখানে বসে আপনারা কথা বলতে পারবেন, আলাপ করতে পারবেন। সামনে রয়েছে একেবারে সবুজ প্রকৃতি, খোলামেলা প্রকৃতি। এই তো আপনারা যে যেখানেই থাকুন, ভালোবাসায় থাকুন, ভালো লাগার সাথে থাকুন, ক্যাফে পল্লীর সাথে থাকুন। এটা খুঁজে পাবেন আপনারা ঢাকা ময়মনসিংহ হাইওয়ের, ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ের পাশে, কাপাসিয়া সদর থেকে 5 কিলোমিটার উত্তরে মৈশন গ্রামে এই নান্দনিক রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটা আপনারা এখানে খুঁজে পাবেন। ভালো থাকুন, ভালোবাসায় প্রতিদিন চিরদিন। এই দেখুন ভিতরের অংশটা খুবই সুন্দর, চমৎকার, সুন্দরভাবে সাজানো হয়েছে ভিতরের অংশটা। আপনারা দেখতে পারেন ভিতরের অংশটা।